বন্ধুরা, আজকের গল্প টুনির বাসায় আগুন। দূরের একটি জঙ্গলের ভিতর একটি টুনি পাখি গাছের ডালে বসবাস করত। আর টুনি পাখিটি একাই ছিল, তার কোনো স্বামী ছিল না বা কোনো ছানাও ছিল না। সে একাই কষ্ট করে কোনো রকমের জীবন চালাচ্ছিল। আর তার পাশের গ্রামে একটি বড় রাক্ষস থাকতো, আর সেই রাক্ষসটি সামনে যা পেত তাই গিলে খেয়ে ফেলতো। একদিন টুনি তার বাসায় ডিমে তা দিচ্ছিল, তখনই হঠাৎ করে সেখানে সেই রাক্ষসটি চলে আসে আর এসে টুনির বাসায় আগুন লাগিয়ে দেয়। আর টুনি ভয়ে সেখান থেকে উড়ে চলে যায়। উড়তে উড়তে ঈগলের কাছে যায়, গিয়ে ঈগলকে বলে, ঈগল ভাই, আমাকে একটি ঘর বানিয়ে দাও, একটি রাক্ষস আমার ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। তারপর সেই ঈগলটি টুনিকে একটি বাসা বানিয়ে দেয় আর টুনি সেখানে ডিম পেড়ে দেয় আর ঈগল সেখান থেকে চলে যায়। টুনি খাবার খুঁজতে বাহিরে চলে যায় আর তখনই সেই রাক্ষসটি সেখানে আসে আর এসে তার বাসায় আবার আগুন ধরিয়ে দেয়। যখনই টুনি আসে দেখে তার বাসায় আগুন ধরিয়ে দিয়েছে, তাই টুনি কান্না করতে থাকে। এরপর কাকের বাসা যায়, কাককে ডাকতে থাকে, ও কাক ভাই। তখন কাক বেরিয়ে আসে আর কাককে বলে, আমাকে একটু জায়গা দেবে? একটি বড় রাক্ষস এসে আমার বাসায় আগুন ধরিয়ে দিয়েছে, তুমি যদি একটু সাহায্য করো। তখন কাক বলে, আমার ছানাপানা নিয়ে আমি খুব কষ্ট করে থাকি, তোমাকে জায়গা দিতে পারবো না। এই বলে টুনির কিছুদিন এভাবেই কষ্ট করে কেটে যায়। একদিন টুনি একটি গাছের ডালে বসে কান্না করছিল, তার বাসা নেই বলে। তখন সেখান দিয়ে একটি পরী যাচ্ছিল। তখন পরী জিজ্ঞেস করে, কি গো টুনি, তুমি কান্না করছো কেন? তখন টুনি পরীকে সব কথা খুলে বলে। তখন পরী বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটি সুন্দর বাসা বানিয়ে দিচ্ছি, চলো আমার সাথে। এই বলে পরী একটি নদীর ধারে নিয়ে যায় আর সেখানে একটি গাছের ডালে সুন্দর বাসা বানিয়ে দেয় আর পরী সেখান থেকে চলে যায়। আর টুনি এমন সুন্দর বাসা পেয়ে আনন্দে জীবনযাপন করতে থাকে। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আরো সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।